নমস্কার বন্ধুরা, Ridhi কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা রান্না করতে চলেছি বাঙালির একটা অতি প্রিয় রান্না, সেটা হলো শুক্তো। তো এর জন্য আমি প্রথমে 1 চামচ পরিমাণ কালো সর্ষে আর 1.5 চামচ পরিমাণ পোস্ত নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণ রাঁধুনি। আর সবজিগুলোকে আমি সব কেটে নিয়েছি আর একটু বড়ি নিয়েছি। এটা বাড়ি তৈরি করা বড়ি, আপনারা চাইলে কেনা বড়ি দিয়েও করতে পারেন। সবার প্রথমে কড়াইতে মোটামুটি 3 থেকে 4 চামচ পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ বড়ি। এটা বিউলির ডালের বড়ি। খুব ভালো করে একটু লালচে করে আমরা একটু ফ্রাই করে নেব। লালচে করে এটাকে ফ্রাই করে নিয়ে নামিয়ে রাখতে হবে। আর সবজিগুলোকে আমরা সব লম্বা লম্বা শেপ করে কিন্তু কেটে নিয়েছি। তো কি কি সবজি কতটা পরিমাণ নিয়েছি সেটা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা যদি চান তাহলে একবার চেক করে নিতে পারেন। এবার আমি বড়িগুলোকে তুলে ওই তেলের মধ্যে সবার প্রথমে আমি উচ্ছেগুলোকে ভেজে নেব, কারণ উচ্ছে একটু বেশি লাল করে আমাদের ভাজতে হবে যাতে তেতোটা একটু কমে যায়। খুব ভালো করে কিন্তু আমি এখানে নাড়াচাড়া করে নেব। আমি এখানে লবণ আর হলুদ কিন্তু মাখিয়ে রাখিনি, শুধু ডাইরেক্ট উচ্ছেটা কেটে ধুয়ে জলের মধ্যে একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে তারপরে লবণ আর হলুদটা দিচ্ছি, এতে করে কিন্তু স্বাদটা ভালো হয়। তো এবার লবণ আর হলুদটা দিয়ে খুব ভালো করে আরও একবার ফ্রাই করে খুব লালচে করে ফ্রাই করে নিয়ে তুলে নিচ্ছি। লালচে করে ভেজে একটু তুলে রাখার পর বাকি সবজিগুলোকে আমরা অল্প অল্প করে কিন্তু ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, মোটামুটি একটু ভাজলেই হবে। তো এখানে আমার উচ্ছে ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আলু, আর দিয়ে দেব পেঁপে আর একটু গাজর। মানে মোটামুটি একটু মোটা সবজিগুলোকেই এর মধ্যে দিতে হবে, যেগুলো ভাজতে একটু বেশি সময় লাগে সেগুলোকে আমি এক এক করে এর মধ্যে দিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি। এগুলো আগে একটু ভাজা হয়ে গেলে তারপর বাকি সবজিগুলোও আমরা ঠিক একইভাবে ভেজে নেব। তো এগুলোকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, নিয়ে এগুলো একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজলে সবজিটা গলবে ভালো, ভেতরটাও সেদ্ধ হবে আর খেতেও খুব ভালো হবে। তো এর জন্য আমি একটু নাড়াচাড়া করেই এর মধ্যে পরিমাণ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
দেখুন, ঠিক এভাবে করেই কিন্তু অল্প অল্প পরিমাণে লবণ আর হলুদ দিতে হবে। এখানে আমি হাফ চামচ লবণ আর একটা চামচে 3 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিয়ে এবার কিন্তু আমি এটাকে নামিয়ে নিচ্ছি। হালকা হালকা এরকম করে ভেজে আমি সব সবজিগুলোকে এক জায়গায় করে রাখবো। এরকমভাবে যদি শুক্তোটা রান্না করেন এতে করে সময়টাও কম লাগবে আর খেতেও হবে কিন্তু দুর্দান্ত স্বাদের। এবার এগুলোকে আমি তুলে নিয়ে বাকি সবজিগুলোকে ভাজার জন্য সামান্য একটু তেল বসিয়ে দিচ্ছি। এবার ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এবার দিয়ে দিচ্ছি মিষ্টি আলু আর দিয়ে দিচ্ছি কাঁচকলা। এগুলো যেহেতু একটু পরে ফ্রাই কেন করছি, কেন কি কাঁচকলাটা প্রথমেই দিলে কড়াইটা একটু কালো কালো হয়ে যেতে পারে বা একটু সমস্যা হতে পারে, এর জন্য একটু পরেই দিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম ডাঁটা আর দিয়ে দেবো বেগুনটা। দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। খুব অল্প তেলেই কিন্তু এই সবজিগুলোকে আমরা সব ভেজে নেব, তাহলে আমাদের খুব সুবিধা হবে। তো এবার আমি বেগুনগুলোকে দিয়ে খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে আমরা এই ভাজাটা করব, কারণ বেগুনটা একটু ঢাকা দিয়ে ভাজলে খুব তাড়াতাড়ি গলে যাবে আর তেলের পরিমাণটাও কম লাগবে। এর জন্য একটু ঢাকা দিয়ে 2 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি, তারপর ফিরে আসছি। এভাবে করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু আমাদের ভাজাটা করে নিতে হবে। তারপর আমি পুরো সব রকম সবজি একসঙ্গে করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে আবার একটু ঢাকা দিয়ে একটু নামিয়ে নিচ্ছি। এবার নামানোর পর ওই কড়াইয়ের মধ্যে আবার দিচ্ছি 2 চামচের মতো সর্ষের তেল। দেওয়ার পর ওখানে আমি ফোড়ন হিসাবে দিচ্ছি 5 ফোড়ন আর একটু মৌরি। 5 ফোড়নের মধ্যে মৌরি থাকলেও আমি মৌরিটা কিন্তু এখানে এক্সট্রা করে হাফ চামচের পরিমাণ দিচ্ছি। পরপর আমি ফোড়নগুলোকে দিয়ে খুব ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। নেওয়ার পর এখানে আমি একটা গোটা শুকনো লঙ্কা ফোড়ন দেব। আমি জানি শুক্তোতে ঝালটা কেউ পছন্দ করে না, কিন্তু তবুও যদি আমরা এভাবে করে একটা শুকনো লঙ্কার একটা তেজপাতা ফোড়ন দিই, এতে করে কিন্তু ফ্লেভারটা খুব ভালো হয়। তো অবশ্যই এটা ট্রাই করবেন। তো শুকনো লঙ্কা আর একটু তেজপাতা ফোড়ন দিয়ে খুব ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নেওয়ার পর ওর মধ্যে মশলাগুলো এক এক করে অ্যাড করে দেব। এখানে এবার আমি 1 চামচের মতো আদা কুচি করে রেখেছিলাম, খুব ভালো করে এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিচ্ছি কালো সর্ষে আর পোস্ত বাটাটা। দেওয়ার পর খুব ভালো করে একটু নাড়াচাড়া করে কিন্তু পোস্তটাকে আমাদের একটু ভাজা করে নিতে হবে। তো যেহেতু পোস্তটা না হলে একটা কাঁচা গন্ধ বেরোবে, তখন আবার ভালো লাগবে না খেতে। আর দিয়ে দিলাম আমি ওই 1 চামচের মতো রাঁধুনি পেস্ট। দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। যেহেতু কড়াইয়ের গায়ে একটু হালকা লেগে যাচ্ছে, এর জন্য আমি এখানে অল্প পরিমাণে জল ব্যবহার করছি, যাতে আমাদের মশলাটা পুড়ে না যায়।
অল্প একটু জল দিয়ে, অবশ্যই এখানে গরম জলটা ব্যবহার করবেন, দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর একটু পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দেওয়ার পর কিন্তু আমাদের মশলাটাকে খুব ভালো করে ফ্রাই করতে হবে যাতে করে কাঁচা গন্ধটা না বেরোয়। কষিয়ে নিয়ে খুব ভালো করে কিন্তু আমাদের মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এবার আমি এক এক করে সবজিগুলোকে এর মধ্যে অ্যাড করব আর বড়িটাকে দেব। প্রথমে আমি বড়িটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সবজিগুলো, দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। খুব ভালো করে কষিয়ে মশলার সঙ্গে কিন্তু আমাদেরকে এটাকে মিশিয়ে নিতে হবে। নেওয়ার পর আমি এখানে অল্প পরিমাণ, মোটামুটি এক বাটি পরিমাণ জলটা, অবশ্যই গরম জল ব্যবহার করবেন, তো এক বাটি পরিমাণ জল কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, না হলে আমাদের কড়াইতে কিন্তু এই মশলা সহ সবজিটা লেগে যেতে পারে। তো সেই কারণে আমি এখানে এক বাটি পরিমাণ জল দিয়ে দিচ্ছি। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি এর মধ্যে এক বাটি পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান পুরো রান্নাটা দুধ দিয়েও করতে পারেন, এতে করে গ্রেভিটা আরও বেশি ঘন হয়। তো আমি এখানে এক বাটি পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি আর দু বাটি পরিমাণ জল আমি এটাতে রান্নাটায় ব্যবহার করছি। এতে করে আমাদের গ্রেভিটা কিন্তু ভালো হবে, খেতেও স্বাদ হবে, আবার গ্রেভিটাও কিন্তু হালকা থাকবে। তো এভাবে করে দিয়ে আমি কিন্তু এবার এই রান্নাটা পুরো ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রান্না করে নেব, যাতে আমাদের সবজিগুলো পারফেক্টভাবে গলে যায়। তো পরিমাণ মতো আমি এখানে জলটা দিয়ে দিলাম আর এক বাটি পরিমাণ আমি গরুর দুধ ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো গুঁড়ো দুধও জলের মধ্যে গুলেও ব্যবহার করতে পারেন, কিংবা কেউ মোষের দুধ চাইলেও ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। দেওয়ার পর তারপর আমি খুব ভালো করে এবার মশলাটা এর মধ্যে সব যা যা মশলা ছিল সেই বাটিগুলো একটু ইয়ে করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এবার আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব 10 মিনিটের জন্য। এর জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট পর ফিরে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমার 10 মিনিট হয়ে গেছে। দেখুন সব সবজিগুলো কিন্তু গলে গেছে। আমি কিন্তু মাঝখানে একবারও নাড়াচাড়া করিনি বা ঢাকাটা খুলিনি। আমার এখানে পুরোপুরি রান্নাটা রেডি হয়ে গেছে। ঠিক এরকম সময় এর মধ্যে কিন্তু যখন এরকম হালকা একটু একটু ঝোলটা থাকবে, ঠিক সেরকম সময় কিন্তু এর মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচের মতো ঘি। ঘিটা কিন্তু এখানে অবশ্যই ব্যবহার করবেন, এতে করে কিন্তু শুক্তোর স্বাদটা বহুগুণে বেড়ে যায়। যদি ঘিটা না দিতে চান তবে কিন্তু টেস্টটা ভালো হবে না, সেজন্য অবশ্যই এর মধ্যে 1 চামচের মতো ঘি ব্যবহার করবেন।
রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি নামিয়ে নিচ্ছি। তারপর গরম ভাতে পরিবেশন করবেন। শুক্তো খুব কিন্তু খেতে খুব দুর্দান্ত স্বাদের হয়, আর এভাবে যদি বানান তাহলে কিন্তু স্বাদটা আরও ভালো হবে। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।